পরিবহন দপ্তরের অফিসার সেজে চলছিল তোলাবাজি হুগলির বলাগড়ে গ্রেপ্তার তিনজন আটক করা হয়েছে স্করপিও গাড়ি বৃহস্পতিবার ভোরে থানার সোমরা নম্বর এলাকার ঘোষপুকুর মোড়ে এমভিআই অফিসার সেজে বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছিল তিন যুবক এক গাড়ির চালকের কাছ থেকে ঘটনার কথা জানতে পারে বলাগড় থানা ওই গাড়ির ড্রাইভারকে ধরে টাকা নেয় সে বলাগর থানায় অভিযোগ জানানোর পর ঘটনাস্থলে যায় পুলিশ পুলিশ গিয়ে তিনজনকে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে তারা মোটর ভেহিকেলের কেউ নয় তিন যুবককে গ্রেপ্তার করে পুলিশ জিজ্ঞাসাবাদে জানা যায় তিন যুবকের বাড়ি হুগলির শাওড়াপুলিতে ধৃতদের নাম রঞ্জিত সিল পঙ্কজ মণ্ডল এবং জয়ন্ত দাস বলাঘা থানায় সাংবাদিক বৈঠক করে সামগ্রিক বিষয় সম্পর্কে জানিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশের আধিকারিকা কালকে রাত্রেবেলায় দুটো পঁয়ত্রিশ নাগাদ একটা ইনফরমেশন আসে আমাদের কাছে প্রসূন ঘোষ বলে চন্দ্রাদের বাড়ি একজন ভদ্রলোক বলাঘটের উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটি কে কে রোড ধরে টুয়ার্ডস বলাবরের দিকে আসছিলেন সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয় তিনজন আসামি ছিল ওরা পরিচয় দেয় যে ওরা এম ভি লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এম ইন্সপেক্টর সেই বলে ওনার কাছ থেকে এক্সট্রোশন করেন নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখান এবং অন্যের কাছ থেকে টাকা চান এবং টাকা নেন এরপর ভদ্রলোকের সন্দেহ হয় থানায় আসেন থানা কমপ্লেন জানান কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায় চেজ করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে দিস ইজ দ্য ফ্যাক্ট রাত কটা নাগাদ তখন দুটো পঁয়তাল্লিশ নাগাদ ঘটনা আমার কমপ্লেন হয় তারপর থেকে সে কি এর আগেও কি কোনো ক্রিমিনালের সঙ্গে যুক্ত ছিল দেখুন ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কি আছে ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কি আছে কি কি কোথায় কোন কোন জায়গাতে এগুলো করছে এগুলোর জন্য আমরা পিসি প্লেয়ারের প্লেয়ার দিচ্ছি না সাধারণ পোশাকেই ছিল বাট ডকুমেন্টস শো করেছে ফর্জ করেছে ফর্জ ডকুমেন্টস সেটি আচ্ছা এদের কাছে কি পাওয়ার আছে যেমন ওদের কাছ থেকে নেসারি ডকুমেন্টস সিজ করা এবং আমাদের ওর গাড়ি সিজ করা হয়েছে এদের বাড়ি শেওড়াপালিতে বলা করে সেই ধরনের ঘটনা ঘটার স্যার বলছি এদের কোনো মানে কোনো টাকা পয়সা পাওয়া যাচ্ছে এদের কাছ থেকে এটা দেখুন ন্যাসেরি জিনিসপত্র সিজ আমরা করেছি এখন এই মুহূর্তে আমি ওদেরকে আবার পিষি নিচ্ছি কারণ আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আছে এদের জ্বর কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা আমার জানা প্রয়োজন আছে সেই অ্যাঙ্গেলে আমরা খতিয়ে দেখব বাট ফার্দার এনকোয়ারির পর বা ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো এর বিষয়ে কি আছে আমরা আপনাদেরকে আপডেট করব এ যে বয়স এদের এজ আছে জয়ন্ত দাস থার্টি এইট আছে পঙ্কজ মণ্ডল থার্টি ফাইভ And, uh, Seal, 32 रणजित सिल्डिडाइन एक ही